নমস্কার, আমি স্মৃতি। কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসায় আমি তো ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজছে বিকেল 5টা 7। দিনটা বেশ বড় হয়েছে বলো, কারণ কয়েকদিন আগেও এই 5টার সময় একদম সন্ধে লেগে যেত, সন্ধে প্রদীপ দেওয়া হয়ে যেত। সন্ধ্যের দিকে ছেলে আর আমি একটু বেরোবো, সেই কারণে রাতের রান্নাটা এখনই করে নেব। আর তাছাড়া যেহেতু এখনও সন্ধে লাগেনি, তাই কিছুটা কাজ এগিয়ে নিই, কাটাকুটিটা করে নিই, তারপর সন্ধে দেব। এই ভিডিওটা শনিবারের, আর শনিবার তো নিরামিষ হয়, সেই কারণে আজকে রান্নাবান্না সব নিরামিষই ছিল। দুপুরে ছোটো আলুর দম করেছিলাম, সেটা একটু রয়ে গেছে, তার সাথে ডালও আছে। এখন এই পনিরটা বানিয়ে রাখবো, আর তার সাথে আজকে রাতে একটু ভাত করে নেব, কারণ যেহেতু বাইরে বেরোবো, এসে না অনেকটাই রাত হয়ে যাবে, তাই আর রুটি করতে ইচ্ছে করবে না। তো দেখো, পনিরের রেসিপি তো আজ তোমাদের সাথে শেয়ার করছি, একটু অন্যরকমভাবে পনিরটা বানাবো, আর খেতে কিন্তু খুব ভালো হয়। একদম সম্পূর্ণ নিরামিষ তৈরি হবে, পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না, তার সাথে জিরে বাটা বা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসবও পড়বে না। রেসিপিটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মানে নিরামিষ দিনে তোমাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে পনিরগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট, দেখো কিউবের আকারে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আজকে দুপুরে রান্না করেছিলাম ওই যে ছোট আলুর দম দেখালাম সেটা করেছি, তার সাথে কলাইয়ের ডাল করেছিলাম, বেগুন ভাজা, আর করেছিলাম পালং শাকের ঘন্ট। ডালটা না একটু বেশি করে করে রেখেছিলাম যাতে রাতেরও হয়ে যায়। আর এদিকে পনিরগুলো কাটা হয়ে গেছে, 200 গ্রামের দুটো প্যাকেট, মোট 400 গ্রাম পনির আমি কেটে নিয়েছি। আর রান্নাতে ব্যবহার করব টমেটো, ক্যাপসিকাম, তো সেগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। পনির তো তোমরা দেখলেই খুব ছোট ছোট করে কেটেছি, ক্যাপসিকাম, টমেটো এবং বাকি যা ব্যবহার করব সব কিছুই খুব ছোট ছোট করেই কাটবো। আমি জানি আমার মতো তোমাদেরও মাথায় এটাই ঘোরে যে নিরামিষের দিনগুলোতে রাতে কি রান্না হবে, দিনে কি রান্না করব, এটা ভীষণ চিন্তার একটা কারণ হয়ে দাঁড়ায়। কারণ বেশিরভাগ বাচ্চারাই নিরামিষ খেতে চায় না, তখন তাদের মুখরোচক কিছু বানিয়ে না দিলে আবার তা তাদের মুখে রুচবে না। তাছাড়া আমাদের হাজব্যান্ডরাই কি কিছু কম যায় নাকি? তাদের খাবার দাবারের যাতে কোনো রকম ত্রুটি না হয়, নিরামিষের দিনগুলোও যাতে তৃপ্তি সহকারে খাবার খেয়ে উঠতে পারে, সেই কথাটা তো মাথায় ঘুরপাক করতেই থাকে। আর পনির দিয়ে তো অনেক রকম রেসিপি হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে সেখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে হয়। পেঁয়াজ রসুন ছাড়া আলু পনিরের ডালনা করা যেতে পারে, কিন্তু সেটা প্রত্যেক নিরামিষের দিন কি ভালো লাগে? একদমই না। সেই কারণে রান্নাতেও যদি ছোটোখাটো একটু পরিবর্তন করি, মশলাপাতি একটু এদিক ওদিক করে ব্যবহার করি, তাহলেই দেখবে তার স্বাদ অনেক পরিবর্তন হয়ে যায়। ওদিকে আমি ক্যাপসিকাম এবং টমেটো তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাছাড়া বিনস এবং আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে সন্ধেও পড়ে গেছে, চলো ঠাকুরের সামনে সন্ধে প্রদীপটা জ্বালিয়ে তারপরে আবার রান্নায় ফিরে আসবো।
এবার বাকি রান্নায় ফিরে আসি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প পরিমাণে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। তারপর যে ছোট ছোট পনিরের টুকরোগুলো সেগুলো এই তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। একটু ভালো করেই ভাজবো যাতে পনিরের গায়ে একটা সুন্দর রং আসে। আর অন্যদিকে যে সসপ্যানটা দেখছো তার মধ্যে আমি একটু গরম জল বসিয়ে রেখেছি, তাতে একটু নুন দিয়েছি। এদিকে পনিরটা নাড়াচাড়া করে ভাজছি আর অন্যদিকে মশলাটা তৈরি করে নেব। মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ, তার সাথে কয়েকটা গোটা কাজু, দিচ্ছি 1 চা চামচ মতো তিল, 2 চা চামচ পোস্ত। মশলা নিতে নিতে পনিরটাও একটু নাড়ানাড়ি করে নিচ্ছি, না হলে বেশি পুড়ে যাবে না। ওদিকে পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর গরম জলে যে নুন মিশিয়ে রেখেছি তার মধ্যে পনিরের ভেজে রাখা টুকরোগুলো দিয়ে দিলাম। এতে কি হয় বলো তো, পনিরটা না খুব সুন্দর নরম থাকে। আচ্ছা চলো, মশলার মধ্যে এবার দিয়ে দিলাম আদার টুকরো, তারপর একটু জল আর কয়েকটা পাকা লঙ্কা। এখানে পাকা লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আমার কাছে লাল লঙ্কা ছিল তাই আমি ব্যবহার করেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, ছোটো এলাচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ ছাড়লো তখন আলু এবং বিনসগুলো দিয়ে দিলাম। আলু ও বিনসটা প্রথমে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, কারণ এই রান্নাতে যা ব্যবহার করছি তার মধ্যে এই দুটোই তুলনামূলক একটু শক্ত, মানে সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই প্রথমে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তবে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে ভাজবো। কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন গায়ে সুন্দর একটা ভাজা রং এসেছে তারপরে যে মশলার পেস্টটা বানিয়ে রাখলাম সেটা দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম 1 চা চামচ মতো কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা কখনোই তেলের মধ্যে ডাইরেক্ট ব্যবহার করবে না, তাহলে পাতাগুলো না পুড়ে গিয়ে রান্নাতে একটা যাচ্ছা তাই ফ্লেভার দেবে। সেই কারণে মশলার উপরেই সবসময় ব্যবহার করবে, অথবা পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের উপরে দিতে পারো। তারপর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর ওই যে ছোটো ছোটো করে ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়েছি। কিছুক্ষণ ভাজা ভাজা করেছি, মশলার সাথে কষিয়েছি। এদিকে আলুটাও দেখলাম বেশ সুন্দর নরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম মটরশুঁটি। কিছুটা পরিমাণ মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছি, সেই দানাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সাথে নাড়াচাড়া করছি। এতে মশলাগুলো যেমন খুব সুন্দর কষানো হচ্ছে, তেমনই এর মধ্যে যে সবজিগুলো রয়েছে সেগুলোও ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে যাচ্ছে। এবার লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। অন্যদিকে হাঁড়িতে নিয়ে নিলাম পরিমাণ মতো চাল, মানে রাতে ভাত করব আগেই বলেছি। চালটা খুব ভালো করে ধুয়ে হাঁড়িতে জল ভরে ভিজিয়ে রেখে যাব, তাহলে এসে আর চাল ধোয়া ধুয়ের ব্যাপার থাকবে না। সোজা হাঁড়িটা গ্যাসের উপর বসিয়ে দেবো। আর যেহেতু অনেকক্ষণ ভেজানো থাকবে সেই কারণে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমি লো ফ্লেমে প্রায় 6 থেকে 7 মিনিট মতো ঢেকে রেখেছিলাম।
তো সবজিগুলো তো সব সুন্দর নরম হয়েই গেছে, সব কিছু তো ব্যবহার করেছি, বাকিটা ছিল একটু মিষ্টির। আর যেহেতু নিরামিষ রান্না হচ্ছে একটু মিষ্টি তো দিতেই হয়। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়ার পরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে যে পনির ভিজিয়ে রেখেছিলাম সেই গ্যাসটাও একটু জ্বালিয়ে দিয়েছি। যদিও গরম জলই ছিল, কিন্তু সেই জলশুদ্ধ পনিরটাই এই রান্নাতে ব্যবহার করব, সেই কারণে আরেকবার গ্যাসটা জ্বালিয়ে জলটা আরেকটু গরম করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে পনির শুদ্ধ জলটা ঢেলে দিলাম। এইটুকুটা জলের প্রয়োজন রয়েছে, তা না হলে তো খুব ড্রাই হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর অন্যদিকে এই যে ভাতের হাঁড়িও রেডি, চাল ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে 2-3 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এইভাবে পনির একদিন বানিয়ে দেখো, শুধু ভাত নয় রুটি লুচি পরোটার সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। রাতের রান্না সেরে ছেলে আর আমি বেরিয়ে পড়লাম। এই রান্নাটা যদি করা থাকে না তাহলে মাথাতে সেই চাপটা থাকে না যে বাড়ি ফিরে আবার রান্না বান্না করতে হবে। বাইরে এত ভিড় আজকে, রাস্তায় এত জ্যাম। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমার আর ছেলের গন্তব্যস্থল হচ্ছে ওই দেখো তো, দেখতে পাচ্ছ? ছেলে আর আমি দুজনে মিলে এসেছি বইমেলাতে। বেশ অনেকগুলো বই কেনার ইচ্ছে আছে, কিন্তু যে পরিমাণ ভিড় দেখছি ভেতরে ঢুকে কতটুকু কি করতে পারবো কিচ্ছু বুঝতে পারছি না। আর ঢুকেই যেদিকে চোখ গেল আমার জেলাকে তুলে ধরা হয়েছে, মানে আমার জেলায় যে যে পর্যটন স্থান রয়েছে সেই জায়গাটাকে একটা ছোট্ট টেবিলের মধ্যে তুলে ধরা হয়েছে। মানে বলতে পারো যে একটা ছোট্ট টেবিলের মধ্যে আমার পুরো জেলাটাকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর করেছেও বলো। বইমেলাতে এসেছি, সবার হাতে একটা হলেও বইয়ের প্যাকেট তো থাকবেই। প্রথমে চারিদিকটা একটু ভালো করে দেখে নিই, কোথায় কোন বইয়ের স্টলগুলো আছে, কোথায় কোন বইগুলো ভালো পাওয়া যাচ্ছে, তারপর নিজের পছন্দ মতো বইগুলো সেখান থেকে কিনবো। আর এদিকে boimela মানেই তো বিকেলের ব্যালকনি।
বহু দিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথেও কিন্তু আলাপ হয়। আর সেই আলাপ।
মনে পড়ে যায় সেই কলেজ লাইফের কথা। বান্ধবীরা মিলে দুপুরবেলা এই বইমেলাতে এসে কত আড্ডা হতো। 7 দিনের এই বইমেলায় 5-6 দিন তো আসা হতোই। আর তাছাড়া আমাদের কলেজের পাশেই যেহেতু বইমেলাটা বসতো, তাই কোনো ব্যাপারই ছিল না। কলেজ শেষে বা যখন ক্লাস থাকতো না, সেই সময় আমাদের আড্ডা মারার জায়গা ছিল এই boimela। কী যে মজা হতো, সেই দিনগুলো যে কোথায় হারিয়ে গেল। ভালো সময়গুলো আমাদের জীবনে খুব অল্প মুহূর্তের জন্যই আসে বলো। আর সেই কারণে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে যতটুকু সময়ে তোমার জীবনে আছে, যতটুকু সময় তুমি আনন্দ করতে পারবে, যে সময়ে যেটা করা উচিত সেই সময় সেটাই করে নেওয়া ভালো। কারণ পরবর্তীকালে আফসোস করার থেকে সময়ের কাজ সময়ে করে নেওয়া, বা যে মুহূর্তে যে আনন্দ, যে আশা আমাদের মনের মধ্যে থাকে সেটা সেই সময়ের মধ্যেই করে নেওয়া উচিত। তাহলে পরবর্তীকালে আমাদের মধ্যে কোনো আফসোস বোধ থাকে না। আর boimela মানেই তো চারিদিকে শুধু বই আর বই, অজস্র বই। আর আজব কথা বলছি আমি, boimela-তে এসেছি, চারিদিকে অবশ্যই বইই থাকবে। boimela হলো বইপ্রেমী মানুষদের কাছে একটা ইমোশন।
ব্যোমকেশ সমগ্র আছে, দেখি।
ইচ্ছে আছে বেশ কিছু বই কিনবো। আর এই যে আমার প্রথম বই ব্যোমকেশ সমগ্র। আচ্ছা, যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে কেউ কি বইপ্রেমী আছো? যদি থাকো তবে তোমরা কি ধরনের বই পড়তে পছন্দ করো?
2020-তে লাস্ট, 2023 বুঝেছেন, 23-তে, এটা 23-এ করেছে। এই দুটো বিল করে দিদিভাইকে বলে 1820। 1820।
এই কনকনে ঠান্ডাতে সন্ধেবেলা বাইরে এসেছি, আর চোখের সামনে যদি থাকে এরকম মাটির ভাঁড়ে গরম গরম দুধ চা, সেই লোভটা কি সামলানো যায়? তো আমি তো নিয়েছি চা, যেটা আমার অল টাইম ফেভারিট। চা খেতে খেতে দেখা হলো বৌদিদের সাথে, তারপর সেখানে হলো বেশ কিছুটা সময় আড্ডা। আর এদিকে ছেলে নিয়েছে কফি, কারণ ও আবার চা পছন্দ করে না, ওর পছন্দ কফিতে। এদিকে আমার বই কেনাই শেষ হচ্ছে না, একটার পর একটা বই তো কিনেই চলেছি। তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো যে আমি কি কি বই কিনলাম। ওদিকে বইয়ের স্টলগুলো থেকে বেরিয়ে এসেছি, আর এদিকে বসেছে খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস। অসাধারণ অসাধারণ সব জিনিসগুলো সাজিয়ে রেখেছে। আর এখানে গলার মালাগুলো একবার দেখো, জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা একটার থেকে একটা উপরে রয়েছে।
এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর, মানে অসাধারণ লাগছে দেখতে। তবে যেহেতু আমি এই ধরনের জিনিস খুব একটা ব্যবহার করি না, পরিও না, সেই কারণে আমি এগুলো আর কিনিনি। কিন্তু যারা আবার স্টাইল করে এগুলো পরে তাদেরকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে বলো। আর মেলা মানেই সেখানে থাকবে ফুচকা আর পাঁপড়, তা সে যে কোনো মেলাই হোক না কেন, হোক না রথের মেলা কিংবা বই মেলা। আমাদের এখানে এই পাঁপড়টার নাম দিলখুশ। তো টোটোতে বসে দিলখুশ খেতে খেতে দিলখুশ করে বাড়িতে চললাম। আজকে সকাল থেকে এত সুন্দর রোদ, বাইরে ঠান্ডাও রয়েছে, আবার সুন্দর একটা রোদও উঠেছে। কালকে বাড়ি আসতে আসতে না রাত্রি 9:30 মতো বেজে গিয়েছিল। তারপর এসে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরাটা অন হয়নি, মানে আর অন করিনি। তো সেই কারণে তোমাদেরকে কী কী বই কিনেছি সেগুলো আর দেখানো হয়নি। চলো আজ সকালে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কী কী বই কিনে এনেছি কালকে boimela থেকে। অনেক অনেক বই কিনেছি, প্রচুর বই কিনেছি। তো একটা একটা করে বই বার করে প্রথমে এখানে সাজিয়ে রাখি, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি বই কিনেছি। অন্যান্য বইয়ের সাথে ছেলের জন্য কয়েকটা বই কিনেছি, যেমন ওর আঁকার কিছু বই কিনেছি যেগুলো দেখে দেখে ও প্র্যাকটিস করতে পারবে। ব্যাস, সবগুলো বই সাজিয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাই কি কি বই কিনলাম। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ সমগ্র, ফেলুদা সমগ্রও কিনেছি। তারপর একটা ডিকশনারি কিনেছি, ছেলে বড় হচ্ছে তো ওর লাগবে। সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারাদাস বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, আমাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, ঠাকুমার ঝুলি, আর এদিকে দেখালাম ছেলের কিছুটা বই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, হেমেন্দ্র কুমার রায়ের ভৌতিক রচনাবলী। তাছাড়া একটা কুইজের বইও কিনেছি, যেটার মধ্যে প্রচুর জানা অজানা নানা রকম প্রশ্ন রয়েছে। কিনেছি সুকুমার সমগ্র, তারপর সৈয়দ মুস্তাফা সিরাজের কিশোর কল্পবিজ্ঞান সমগ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেরা 5টি উপন্যাস, তাছাড়া সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাসও কিনেছি। আমরা মা ছেলে দুজনেই বই পড়তে ভীষণ ভালোবাসি, আর সেই কারণেই এতগুলো বই কেনা। চলো তবে ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থেকো।